দর্শক, আমরা ভূমিকা সাধারণত দীর্ঘায়িত করি না। শুরুতেই অনুরোধ করব যে আমাদের আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
আর ইতিমধ্যে রাজনীতি নতুন একটা মেরুকরণ হচ্ছে, সেই মেরুকরণটার দিকে আমরা খেয়াল রাখছি। আপনারা হয়তো যে কোনো সময় আশ্চর্য হবেন, জানবেন যে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা একটা নতুন টার্ন নিতে যাচ্ছে, মুক্তিযোদ্ধারা নতুন আত্মপ্রকাশ করতে যাচ্ছে। বাংলাদেশের ৭১ মুক্তিযুদ্ধের নতুন একটি কি বলা হয়, নতুন একটা চিত্র আপনাদের সামনে চলে আসতে পারে। এটা আপনাকে অপেক্ষা করতে হবে 5-7 দিন। দেখবেন যে আগামী ৭১ মুক্তিযুদ্ধের যে চিত্র, যে কথা, যে বক্তব্য, যে বয়ান আপনারা শুনে আসতেছেন, সেই বয়ান পরিবর্তন করার জন্য কিছু মুক্তিযোদ্ধা, সাহসী মুক্তিযোদ্ধারা, রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা কিছু পদক্ষেপ নিতে পারে। আমরা সেই চেষ্টা করছি, সেই পদক্ষেপগুলো নেওয়া জানা কেনা। আমি ব্যক্তি পর্যায়েও চেষ্টা করছি, সমষ্টিগতভাবে চেষ্টা করছি। সমষ্টিগত না পারলেও অন্তত আমি আমার ব্যক্তিগতভাবে আমি আমার মুক্তিযুদ্ধের অবস্থানটাকে পরিষ্কার করব। আমরা মুক্তিযুদ্ধ কেন করেছিলাম, আমাদের ফলাফল কি হয়েছিল, আজকে কেন আমাদের বিজয় দিবস ছিনিয়ে নেওয়া হচ্ছে, কেন আজকে আমরা প্রকাশ্যে মুক্তিযোদ্ধা হিসেবে কথা বলতে পারছি না, কেন আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা বিক্রি করে আজকে এটাকে আমরা ভাতাবাজ বানিয়ে ফেলেছি, কেন আমরা ভাতাবাজ মুক্তিযোদ্ধা হয়েছি, কেন আমরা চাকরি বাকরির নামে কোটা করা হয়েছে, কেন মুক্তিযুদ্ধের উপরে অপবাদ, কেন আজকে স্বাধীনতার বিজয় দিবস পালিত হবে না, স্বাধীনতা কোনো কিছু পালিত হবে না, এটা নিয়ে আমরা কথা বলতে চাই, কথা বলবো। কেন আজকে দেশমাতা খালেদা জিয়াকে একটা হিরোইক মৃত্যুবরণ করতে দেওয়া হলো না, একটা বিরোচিত মৃত্যুকে আলিঙ্গন করতে দেওয়া হলো না, কেন তাকে বিরোচিত মৃত্যু থেকে তাকে বঞ্চিত করা হলো, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো আগামীতে। এটার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুতি হচ্ছি। আমরা সময় আসুক, সময় আসলে আপনাদের সামনে কথা বলবো। কারণ দেশমাতা খালেদা জিয়া তো এইভাবে স্বাস্থ্য নিয়ে তো ওনাকে কাতর হওয়ার কথা ছিল না, উনি তো মৃত্যুটাকে গ্রহণ করার কথা ছিল বুক পেতে। কারণ উনি তো বাংলাদেশে বলে আসছেন এদেশের জীবন দিয়ে হলো মানুষের সেবা করবেন। উনি তো জীবন রক্ষা করে যে মানুষের সেবা করার কথা না, ওনাকে তো বাঁচিয়ে রাখার প্রয়োজন ছিল না আমাদের। ওনার প্রয়োজন ছিল উনি যে জীবন দিয়ে যাবেন। ওনাকে আমরা আরো 15 দিন আগেই কেন ওনাকে আমরা মৃত্যুর আলিঙ্গন করতে দিলাম না? ওইটা হয়তো বিরচিত মৃত্যু। উনি 23 তারিখে ভর্তি হওয়ার পরে, 23শে নভেম্বর ভর্তি হওয়ার পরে ওনাকে কেন আমরা আর্টিফিশিয়ালি বাঁচায় রাখছি, কেন আমরা ওনার মৃত্যু সংবাদ নিয়ে আমরা ধানাই পানাই করছি, আমরা বিভিন্ন নাটক সাজাচ্ছি এবং কতগুলা আজে বাজে ডাক্তার দিয়ে আমরা বক্তব্য দেওয়াচ্ছি। আজকে তো ওনার অবস্থা আরো কাহিল। আজকে যতটুকু আমরা খবর পেয়েছি, যতটুকু জানতে পেরেছি, ওনার অবস্থা আরো অবনতির দিকে। কিন্তু আমাদেরকে মিথ্যা স্টোরি দেওয়া হচ্ছে, মিথ্যা খবর জানানো হচ্ছে, অসত্য ভাষণ দেওয়া হচ্ছে। এগুলা ব্যাপারে আমরা আগামী দিনে কথা বলবো। কেন, কারা, কি ষড়যন্ত্রের জন্য দেশমাতা খালেদা জিয়া একটা বীরোচিত মৃত্যু গ্রহণ করতে পারলেন না বা পারছেন না, এটা নিয়ে আমাদের প্রশ্ন আছে, এটার জবাব আমরা চাই। আমরা এটা নিয়ে আমরা কথা বলবো, আগামী দিনের জন্য আমরা অপেক্ষা করছি।
জি, আজকে আপনার কাছ থেকে একটা কথা শুনে আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের এই দুঃসময়ে নতুন করে আপনারা মুক্তিযোদ্ধারা আবারও ভাবতে শুরু করেছেন নতুন কিছু করার, অন্তত মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ যে আমাদের গর্ব, আপনারা যারা মুক্তিযুদ্ধ করেছেন আপনারা হলেন জাতির শ্রেষ্ঠ সন্তান। আমি এটা সবসময় বিশ্বাস করি, মুক্তিযোদ্ধারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনারা আবারও সেটা এই দুঃসময়েও ভাবছেন, এজন্য অনেক অনেক ভালো লাগলো। আপনি দীর্ঘ সময় আমাদেরকে দিয়েছেন, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারও সুস্বাস্থ্য কামনা করি এবং যেসব দর্শক এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের প্রতি অনেক প্রীতি ও ভালোবাসা। দর্শক, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।